বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের মধ্যকার চ্যাম্পিয়ন্স ট্রফির আগে অবশ্যই আপনাদের জানা দরকার দু দলের ওডিআই পরিসংখ্যান বা দু দলে ওডিআইতে কেমন করছে সেইটা। বাংলাদেশ সাম্প্রতিক সময়ে ওয়ানডে ক্রিকেটে অত্যন্ত খারাপ খেলছে। আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজের মতো দলের বিপক্ষে সিরিজ হারার পর এবার ভারতের বিপক্ষে প্রথম ম্যাচ হেরেছে। এবং আমরা এই ভিডিওর মাধ্যমে জানব বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের মধ্যকার ওডিআই পরিসংখ্যানে কারা এগিয়ে। তাই যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে বাংলাদেশের খেলাধুলার সকল আপডেট আপনারা এই চ্যানেল থেকে নিয়ে যেতে পারেন। তাহলে আর দেরি করব না। বাংলাদেশ ও নিউজিল্যান্ডের মধ্যকার একদিনের আন্তর্জাতিক ক্রিকেটের ম্যাচের এর তালিকায় নিউজিল্যান্ড এবং বাংলাদেশ ক্রিকেট দল একে অপরের বিরুদ্ধে উনিশশো নব্বই সাল থেকে ওডিআই ম্যাচ খেলে এসছে বা আসছে। এই উনিশশো নব্বই সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই দুটি দল এই পর্যন্ত পঁচিশ বার মুখোমুখি হয়েছে, যার মধ্যে কিউইরা এগিয়ে। তারা ঘরের মাঠে বাংলাদেশকে পেলেই সেই ম্যাচটাতেই তারা ভালো করতো এবং বাংলাদেশকে হারিয়ে সেই সিরিজটা জিতত। এর মধ্যে নিউজিল্যান্ড জিতেছে মোট ষোলোটি ম্যাচ এবং বাংলাদেশ জিতেছে মোট আটটি ম্যাচ, অপর একটি ম্যাচ ড্র বা পরিত্যক্ত হয়েছে। বাংলাদেশ নিউজিল্যান্ডের বাইরে যে ম্যাচগুলো খেলেছে সেখানে বাংলাদেশের পরিসংখ্যান কিছু ভালো, কিংবা বাংলাদেশ যদি বলি বাংলাদেশের ঘরের মাটিতে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলেছে সেখানেও একটু ভালো, কিন্তু নিউজিল্যান্ডের মাটিতে এখন পর্যন্ত Bangladesh only one O D I match জিতেছে, তাও এই দুই হাজার তেইশ সালের শেষের দিকে, চব্বিশ সালের শুরুর দিকে। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।